এমন কিছু জিকির সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব আজকে। আপনি যদি সেই জিকিরগুলো করতে পারেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকালে আর যদি বিকালে সেই জিকিরগুলো করতে পারি, আরবি ষাটটি গোলাম আজাদ করে দিলে যেই নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সেজন্য আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন, জিকির এমন একটি ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সমস্ত নারী আর পুরুষ জিকির করে থাক জিকির করে থাকে সকালে বিকালে, তারা কেমন জানি জীবিত মানুষ, তাদের রূহটা তাদের অন্তরটা জীবিত থাকে। আর হচ্ছে যে সমস্ত নারী আর পুরুষ জিকির করে না, তাদের অন্তর মরে যায়। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলে দিয়েছেন, আপনি যদি বেশি বেশি জিকির করতে পারেন তাহলে হাসতে হাসতে জান্নাতের ভেতর ঢুকে যাইবেন। সুবহানাল্লাহ। একদম সহজ জিকির, একদম সহজ। বলে কেমন? আমি যদি আপনাদেরকে বলি, আমি যদি এখন নামাজ পড়ে থাকি তাহলে কিন্তু অনেক শর্ত শরায়ত মেনটেন করতে হয়। যেমন হচ্ছে উজু করতে হয়, নামাজের সময় হতে হয়, অনেক শর্ত শরায়ত রয়েছে। কিন্তু জিকির আপনি চাইলে যে কোনো টাইমে করতে পারেন, চাইলে উজু সহ করতে পারেন, আর যদি উজু করার সুযোগ নাই থাকে তাহলে আপনি উজু ছাড়াও জিকির করতে পারেন। অনেক অনেক নেকি রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত ইবাদত বন্দিগি দিয়েছেন, শুধু এতটুকু বলেছেন তোমরা নামাজ পড়ো, হ্যাঁ তোমরা কোরআন তেলাওয়াত করো, কিন্তু জিকির সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল বিকাল জিকির করা এটা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম। কেননা দেখেন, আমরা যদি কোনো ব্যক্তিকে বেশি মহাব্বত করে থাকি, বেশি ভালোবাসি, তখন হচ্ছে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা যদি আমাদের সাথে যোগাযোগ না করে থাকে, অথবা একটা দিন যদি আমাদের সাথে কথা না বলে থাকে, আমরা এস এম এস করি, অথবা হচ্ছে তাকে কল করে জিজ্ঞেস করি কি হয়েছে ভাই, এক সপ্তাহ হয়ে গেল, এক মাসের মতো লাগতেছে, একদিন কথা বলতেছি না কেন? ওই ব্যক্তিকে বেশি মহাব্বত করার কারণে একদিন গেলে এক মাসের মতো লাগে।
বেশি মহাব্বত করার কারণে। সেজন্য যে ব্যক্তি যাকে বেশি মহাব্বত করে তার কথা বেশি স্মরণ করে, জিকির করে। তেমনিভাবে ভাই, আমরা যদি মুমিন হই, আমরা যদি মুসলমান দাবি করে থাকি, আল্লাহ তাআলার জিকির করতে হবে। সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ আমাদের অন্তরের মধ্যে রাখতে হবে। আল মারউ মা মান আহাব্বা, যে ব্যক্তি যাকে বেশি স্মরণ করে, যাকে বেশি মহাব্বত করে, তাকে বেশি স্মরণ করে। তো আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করে থাকেন, মহাব্বত করে থাকেন, তাহলে সব সময় আল্লাহ তাআলার জিকির করতে মন চাইবে, বেশি বেশি জিকির করতে মন চাইবে। কেননা ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন কোথায় থেকে কিভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ আমাদেরকে কত কিছু দিয়েছেন। অক্সিজেন, আপনি যেখানে যাবেন সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন। পাঁচশত পঞ্চাশ লিটার অক্সিজেন আমরা প্রত্যেকটা দিন একেবারে পিওর আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আমরা পেয়ে থাকি। প্রত্যেকটা দিন পাঁচশত পঞ্চাশ লিটার অক্সিজেন আমরা ব্যবহার করে থাকি। তাহলে ভাই, যদি কিনে ব্যবহার করার প্রয়োজন হইতো, আমাদের কত টাকার প্রয়োজন হইতো দেখেন। তো সেজন্য আমাদের জিকির করতে হবে। জিকির করে করে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারেন, রব্বে কাবার কসম, হাসতে হাসতে জান্নাতের ভেতর ঢুকে যাইবেন। এটাই চিরসত্য। শুধু তাই নয় যে আমরা যে নিঃশ্বাস ছাড়তেছি, দেখেন আল্লাহ তাআলার কত নিয়ামত আমরা ব্যবহার করতেছি, আল্লাহ কতভাবে কিভাবে আমাদেরকে সুরক্ষিত রেখেছেন। এটা ভাই আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি পরিচয় পেতে চান, তাহলে বেশি দূরে যেতে হবে না, সমুদ্রে দেখতে হবে না, আসমান দেখতে হবে না। বিগাইরি ইমাদ সাবআ সামাওয়াত, সাতটি আসমান আল্লাহ তাআলা কোনো খুঁটি ব্যবহার না করে সাবআ সামাওয়াত বিগাইরি ইমাদ, সাতটি আসমান আল্লাহ তাআলা কোনো খুঁটি ব্যবহার না করে ওইটা রেখে দিয়েছেন। ওইটা দেখতে হবে না। আল্লাহ বলেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমরা নিজের দিকে তাকাও, আমার পরিচয় পেয়ে যাইবা। আমরা যে নিঃশ্বাস ছাড়তেছি, বিজ্ঞানের ভাষায় মিনি সেকেন্ড, মিনি সেকেন্ডের ভেতরে আমরা আবার কিন্তু নিঃশ্বাস নিতেছি। বিজ্ঞানের ভাষায় যেটা বলতে চেয়েছিলাম, যে নিঃশ্বাস আমরা ছাড়তেছি ওটা হচ্ছে বিষ, বিষের চেয়ে মারাত্মক যেটা আমরা ছাড়তেছি। আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলা কিভাবে আমাদেরকে নিঃশ্বাস ছাড়ার সাথে সাথে আরেকটা পিওর নিঃশ্বাস মিনি সেকেন্ডের ভেতর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ব্যবস্থা করে দিতেছেন। মিনি সেকেন্ড, আর কিভাবে বুঝাইলে ভাই বুঝবেন যে আল্লাহ তাআলা আমাদেরকে কতভাবে সুরক্ষিত রেখেছেন। প্রত্যেকটা দিন আমরা পাঁচশত পঞ্চাশ লিটার অক্সিজেন আমরা ব্যবহার করতেছি। তো দেখেন, নিঃশ্বাস একটা ছাড়তেছি, মিনি সেকেন্ডের ভেতরে পিওর নিঃশ্বাস আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিতেছেন। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে হুজুর এটা হচ্ছে গাছের কারণে অক্সিজেন পরিবর্তন হয়, আল্লাহ তাআলা অক্সিজেন আমাদেরকে দিয়ে থাকেন। আমি বলবো ভাই, সাহারা মরুভূমির মধ্যে যান, ওখানে কিন্তু কোনো গাছ নাই। যারা বলেন গাছের কারণে কিন্তু হচ্ছে অক্সিজেনের ব্যবস্থা হয়ে থাকে, আমাদের দূষিত অক্সিজেন গাছে টেনে ফেলে, আমি আপনাদেরকে বলবো সাহারা মরুভূমির মধ্যে যান, সেখানে মানুষ বসবাস করে, কোনো গাছ নাই, তাদের অক্সিজেনের ব্যবস্থা কে করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন করে থাকেন। সেজন্য আসেন, আপনি নারী বলেন কিংবা পুরুষ বলেন, বেশি বেশি জিকির করেন। জিকির করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে যেতে পারবেন। শুধু তাই নয়, যারা বেশি বেশি জিকির করে সকালে ইভেন বিকালে, তারা কিন্তু মুস্তাজাব দাওয়াত হয়ে যায়। বুঝছেন? মুস্তাজাব দাওয়া বলা হয়ে থাকে শরীয়তের ভাষায়, যে কোনো সময় যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলে সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে থাকেন, শরীয়তের ভাষায় তাকে মুস্তাজাব দাওয়া বলা হয়ে থাকে। তো আপনি যদি চান যে মুস্তাজাব দাওয়া হয়ে যাবেন, দোয়া করতে দেরি হবে, আল্লাহ আপনাকে দিয়ে দিবে, সেরকম যদি হয়ে হতে চান তাহলে ভাই আমি আপনাকে বলবো অ্যাকচুয়ালি আপনার জিকির করতে হবে। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আল্লাহ তাআলা বলেন তোমরা সকালে আর বিকালে জিকির করো। সম্মানিত দিনী ভাই বোন, জিকির করলে রব্বে কাবার কসম জান্নাতের ভেতর যাবেন, জান্নাত থেকে কেউ আপনাকে ঠকাইতে পারবে না। আপনি জিকির করবেন, আর হচ্ছে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আপনি টেনশনের মধ্যে থাকবেন, আল্লাহ আপনাকে মুসিবত দিবেন, why never, এটা কখনো হতে পারে না। সেজন্য জিকির করে করে সময় অতিবাহিত করার চেষ্টা করেন ভাই। আসলে আমরা দেখি অনেক ভাইদের অবস্থা, চায়ের দোকানে বসে বসে সময় কাটাইতে থাকে, বিভিন্ন গল্প গুজব করতে থাকে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলাকে যদি আল্লাহ তাআলা যদি জিজ্ঞেস করে আপনাকে যে বান্দা, তোর যে ষাট বছর সত্তর বছর হায়াত দিয়েছিলাম, এই হায়াতটা কিভাবে কাটাইলি? হে যুবক, হে যুবতী, একটু আমাকে হিসাব দাও।
এই কথা যদি বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিভাবে হিসাব দিবেন? আপনি কি বলতে পারবেন যে আল্লাহ আমি কিন্তু চায়ের দোকানে বসে বসে গল্প করে করে সময় অতিবাহিত করেছিলাম, সময় কাটিয়েছিলাম? এ কথা ভাই আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলার কোনো ওয়ে, বলার কোনো সুযোগ রাখবেন না আল্লাহ। সেজন্য সময় পেয়েছেন জিকির করেন, সময় পেয়েছেন জিকিরে নিজের সময়টাকে অতিবাহিত করার চেষ্টা করেন। অনেক অনেক বেশি বেনিফিট রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। সেজন্য আমরা অবশ্যই বেশি বেশি জিকির করার চেষ্টা করব। কেননা দেখেন, আমরা যদি বেশি বেশি জিকির করতে পারি, সে সময় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাথে সাথে সাহায্য করবেন। বিপদের মধ্যে পড়ে গেছেন, আপনি দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনাকে দিতে কখনো দেরি করবেন না ভাই, যদি জিকির করতে পারেন। সেজন্য হাঁটতে, বসতে, চলতে, ফিরতে, বাজারে, হাটে, লঞ্চে, যে কোনো টাইমে বেশি বেশি জিকির করব। দেখেন, আপনি ঘুম থেকে উঠেছেন, ফজর নামাজ আদায় করে ফেলেছেন। তো ফজর নামাজ যখন আপনি আদায় করে ফেলেছেন, বসে কিছুক্ষণ জিকির করেন। আর হচ্ছে যখন মাগরিবের নামাজ আদায় করবেন, পড়বেন, তখন কিন্তু ভাই একটু সময় দেন, জিকির করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি দেখাইতে পারেন যে মালিক, আমি কিন্তু আপনার কথা অনুযায়ী সকালে বিকালে ফজর নামাজের পরে মাগরিবের নামাজের পরে জিকির করে করে সময় অতিবাহিত করেছি, আল্লাহ আপনার ওয়াদা আমি পূরণ করেছি, এখন আপনার ওয়াদা আমাকে অবশ্যই বাস্তবায়ন করেই দেখাবেন। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতে পারবেন পারবেন। সেজন্য আমাদের জিকির করতে হবে। দেখেন, এক ব্যক্তির ঘটনা এসেছে কিতাবের মধ্যে। ও ব্যক্তি সব সময় হাঁটতে, বসতে, চলতে, ফিরতে জিকির করে করে সময় কাটাইতেন তিনি। তো এক সময় সেভ করতে গেছে সেলুনের দোকানে, যাওয়ার পর মোষ কাটতেছিল, মোষ কাটতেছিল। তো সেলুনের দোকানের লোকটা বলতেছিল যে ভাই আপনার জিহ্বা কেটে যাবে, জিকির বন্ধ করেন। আপনি যদি জিকির বন্ধ না করেন আমি আপনার মোষগুলো কিভাবে কাটতে পারি? এত বেশি জিকির করতেন তিনি। ওই লোকটা বলেছিল, ভাই আমার জিহ্বা কেটে যেতে পারে, আমি রব্বুল আলমিনের জিকির বন্ধ করতে পারি না, পারি না, পারবো না। এত বেশি জিকির করতেন। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেই দিয়েছেন, পৃথিবীর মধ্যে প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার জন্য জিনিস রয়েছে, যেমন কাপড়ের মধ্যে যদি ময়লা হয়ে যায় তখন আমরা একটু সাবান দিয়ে যখন একটু পরিষ্কার করে ফেলে অ্যাকচুয়ালি কাপড়গুলো পরিষ্কার হয়ে যায়। শরীরের মধ্যে যখন ময়লা হয়ে যায় গোসল করলে সাবান দিয়ে আমাদের শরীরটা কেমন জানি পরিষ্কার ভাব ভাব লাগে। তেমনিভাবে ভাই, আমরা যখন গুনাহের কাজ করে থাকি, আল্লাহ এবং রসুল নারাজ হয়ে যায় সেরকম যখন কোনো কাজ করে ফেলি, তখন কিন্তু আমাদের অন্তরের মধ্যে, রুহের মধ্যে হচ্ছে দাগ পড়ে যায়। সেই দাগ আমাদের কথা হচ্ছে এখন কিভাবে আমরা দূর করতে পারি, যে দাগটা পড়ে গেছে ওই দাগটা কিভাবে আমরা তুলতে পারি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সমস্ত নারী আর পুরুষ জিকির করতে থাকে, আল্লাহ তাআলা তাদের কলবের মধ্যে গুনাহ করার কারণে যে একটা দাগ দিয়ে দিচ্ছিল, ওই দাগটি জিকির করার কারণে ওইটা উঠে যায়। সেজন্য জিকির করব। জিকির করলে আপনার কলবটা ভালো থাকবে। রসুলুল্লাহ বলেন, যে সমস্ত মানুষের কলবটা পরিষ্কার থাকে সে সমস্ত মানুষ সুস্থ মানুষ, তারা জান্নাতের ভেতর ঢুকতে পারবে, তারা অবশ্যই জীবিত মানুষের মতো হাসতে হাসতে জান্নাতের ভেতর ঢুকে যাইবে। সেজন্য আমরা বেশি বেশি জিকির করার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই বোন, এখন কথা হচ্ছে আমরা কোন জিকির করব। একদম সহজ, আমি আপনাদেরকে জিকিরের কথা বলতে পারি, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই এগুলো হচ্ছে জিকির। অথবা আপনি যদি চান লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারেন, সকালে একশতবার, বিকালে একশতবার। আর যদি আপনি প্রত্যেক দিন ফজর নামাজের পরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যদি আপনি পড়ে থাকেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনি হচ্ছে চাইলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো পাঠ করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেই দিয়েছেন। এমন কিছু তাসবিহ রয়েছে যেগুলো পাঠ করা একদম সহজ, কিন্তু হচ্ছে মিজানের দাড়িপাল্লায় অনেক অনেক ওজন হবে। এই তাসবিহগুলো হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই তাসবিহগুলো আমরা চাইলে একদম সহজেই পাঠ করতে পারি, কিন্তু দেখেন এর নেকি কত বেশি, এর ওজন কত বেশি হবে। আর যদি সকালে বিকালে জিকির করতেই থাকেন, সকালে ফজর নামাজের পরে যেখানে ফজর নামাজ আদায় করেছেন ওখানে বসে বসে কিছুক্ষণ জিকির করলেন, বা মোবাইলকে সময় দিতে পারেন, ইউটিউবকে সময় দিতে পারেন, বন্ধুবান্ধবকে সময় দিতে পারেন, মা বাবাকে সময় দিতে পারেন। যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার মা বাবাকে সৃষ্টি করেছেন, তাকে কি একটু সময় দিতে পারেন না ভাই? একটু সময় দেন। আল্লাহ তাআলাকে দেখান যে মালিক, সকাল বিকালে কিন্তু জিকির করেছি। আপনার পয়গাম্বর বলেছেন যে সমস্ত ব্যক্তি জিকির করবে আপনি তাদেরকে হাসতে হাসতে জান্নাতের ভেতর ঢোকার পারমিশন দিয়ে দিবেন। আপনি আমাকে সেই পারমিশন দিয়ে দেন, আল্লাহ তাআলাকে বলতেই পারবেন। সেজন্য ভাই আসেন, জিকির অভ্যস্ত হয়। যেমন আপনি সকালে বিকালে লা ইলাহা ইল্লাল্লাহ, সকালে একশতবার বিকালে একশতবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে মানুষ সকালে ঈমান নিয়ে বাড়ি থেকে বের হবে, বিকালে ঈমান ছাড়া বাড়িতে ফিরবে। সাহাবে একরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হইতে হয় কিভাবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলে দিয়েছিলেন, সাহাবী একরাম বোন, কিয়ামতের আগে মানুষ ঈমান হারা হারিয়ে ফেলবে, দুনিয়াবি লোভের মধ্যে পড়ে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেছিল, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, অর্থাৎ মজবুত করো, নতুন করো। সাহাবী একরাম জিজ্ঞেস করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ঈমানকে কিভাবে নবায়ন করতে হয়, কিভাবে মজবুত করতে হয়, ওইটা তো আমরা জানি না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলে দিয়েছিলেন, হে সাহাবী একরামগণ, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তোমাদের ঈমান নবায়ন হবে, তোমাদের ঈমান মজবুত হবে। সুবহানাল্লাহ। সেজন্য আমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই যে তাসবিহগুলো আমরা চাইলে পাঠ করতেই পারি। ইনশাআল্লাহ দেখবেন ভাই, যদিও আজকে আপনার হাতে সময় আছে, চাইলে পাঠ করতে পারেন, চাইলে আমল করতে পারেন, কিন্তু এমন একটা সময় আপনার হাতে চলে আসবে যে দুনিয়াতে আপনি আর থাকতে পারবেন না, কবরের মধ্যে চলে যাইবেন। ওখানে যদি কবরের মধ্যে যাওয়ার পরেই যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কিয়ামত পর্যন্ত কিংবা এক হাজার বছর পর্যন্ত যদি পাঠ করতে থাকেন, একটা নেকি আপনি পাবেন না, রব্বে কাবার কসম। সেজন্য এই দুনিয়াতে থাকা অবস্থায় বেশি বেশি পাঠ করেন। যদিও আপনাকে শয়তান ধোঁকা দিবে, এগুলো পাঠ করলে কি হয় না হয়, নফস ধোঁকা দিবে, শয়তান ধোঁকা দিবে, যেন এগুলো পাঠ নাই করেন। বাইরে আমরা যদি এগুলো শয়তানের কথা না শুনে সকালে বিকালে একটা রুটিন তৈরি করে জিকির করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক বেশি বেনিফিট আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি জিকির করে সময়টা অতিবাহিত করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনী ভাই বোন যদি বিষয়টা জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।